আজকের এই ভিডিওর শুরুতেই একটি বিশেষ অনুরোধ, এই ভিডিওটি শুধুমাত্র কাপেলদের জন্য। আমার যারা সাবস্ক্রাইবার আছেন সিনিয়র অথবা জুনিয়র তাদের জন্য কিন্তু নয়, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে সম্পূর্ণ একটি কাপেল ফ্রেন্ডলি পার্কের বিস্তারিত তুলে ধরব, যেটি রয়েছে হুগলি জেলায়। আর এই পার্কটির নাম হচ্ছে Mayur Mahal. তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না।
Hello everyone, journey with Mrinmoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো, একদমই ঠিক। আজকে আমি এমন একটা পার্কে রয়েছি যেখানে মানে জোরে কথা বললেও প্রবলেম হতে পারে। তো এই ভিডিওটি কিন্তু ছোট ছোট ভাই বোন এবং গুরুজনেদের জন্য নয়, এই ভিডিওটি শুধুমাত্র কাপেলদের জন্য, যারা এমন একটা প্লেস খুঁজছিলে যেখানে তোমরা শান্তিতে প্রেম করতে পারবে। তো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই পার্কে ভিডিও করা প্রচুর মানে রিস্কের, তো রিস্ক নিয়েও শুধু তোমাদের জন্য করেছি। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করেও কিন্তু যে কোনো কোশ্চেন তোমরা করতেই পারো। তো আমি এখন রয়েছি হুগলির Mayur Mahal পার্কে।
প্রথমেই বলে দিই তোমরা এই পার্কে পৌঁছাবে কেমন করে। দেখো, তোমরা যদি ট্রেনে করে আসো তবে তোমাদেরকে ব্যান্ডেল স্টেশনে অথবা আদিসপ্তগ্রাম স্টেশনে নামতে হবে। তোমরা চাইলে মগরা স্টেশনেও নামতে পারো। এবার তোমরা হাওড়ার থেকে আসবে না বর্ধমানের দিক থেকে সেটা তো তোমাদের ওপর ডিপেন্ড করছে, কিন্তু এই স্টেশনগুলো থেকে এই পার্কের ডিস্টেন্স সবচেয়ে কম হয়। এছাড়াও তোমরা যদি কেউ বাইকে অথবা চার চাকা করে নিয়ে আসো বা বাসে আসো তাহলে তোমাদেরকে দিল্লি রোড, যেটা নতুন দিল্লি রোড আছে, সেই দিল্লি রোড হয়ে আসতে হবে। এবং এই দিল্লি রোডের পাশেই কিন্তু রয়েছে এই Mayur Mahal পার্ক। আর তোমরা স্টেশনের বাইরেও অটো এবং টোটো পেয়ে যাবে, তোমরা এখানে আসতেই পারো। যাই হোক, এবারে বলে দিই এই পার্কের প্রবেশ মূল্য কত। এই পার্কে প্রবেশ করতে গেলে তোমাদেরকে মাথা পিছু 30 টাকা করে দিতে হবে। আর এখানে যদি বাইক নিয়ে আসো তাহলে বাইক পার্কিংয়ের জন্য 10 টাকা, গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। এই পার্কে কিন্তু পিকনিকেরও ব্যবস্থা আছে, কিন্তু আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো পিকনিক ছাড়াও এই পার্কে কি হয়। অ্যাকচুয়ালি তোমরা হয়তো এই ভিডিওটা যারা এখান থেকে দেখছো তারা অনেকেই মনে করতে পারো এটা হয়তো জঙ্গলমহল বা কোনো জঙ্গলের এরিয়া। আসলে এটা কিন্তু তা নয়, এটা হচ্ছে একটা কাপেল ফ্রেন্ডলি পার্ক। আর এই যে জঙ্গলগুলো দেখছো না, এই জঙ্গলের মাঝখানেই কিন্তু সবাই সবার মতন করে ঘর বেঁধে নিয়েছে। কেউ কাপড় দিয়ে তো কেউ মানে জামা কাপড় দিয়ে তো কেউ পেপার কাগজ দিয়ে, তো এইভাবে ঘর করে নিয়ে নিজেদের মতন সময় কাটাচ্ছে। আবার কেউ কেউ তো মানে কোনো কাপড় ছাড়াই শুধু এই জঙ্গলের যে গাছপালা দেখতেই পাচ্ছ, গাছগুলো দেখেই বুঝতে পারছো এর মধ্যেই কিন্তু সময় কাটাচ্ছে নিজের প্রিয়জনকে নিয়ে। তো যাই হোক, তোমরা কে কে এই পার্কে এসেছো সেটা কিন্তু কমেন্ট করে জানাতেই পারো। আর যারা আসোনি তাদের যদি এই পার্ক নিয়ে কোনো কোশ্চেন থেকে থাকে তাহলেও কিন্তু সেটা কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে এরকম মানে কি বলে প্লাস্টিক কাপড় এরকম বিছানো রয়েছে, তো এখানেই কিন্তু সবাই নিজেদের মতন করে সময় কাটায়, আর তোমরা সবাই হয়তো বুঝতেই পারছো। তো যাই হোক, এরকম একটা দারুণ পার্ক যেটা কিন্তু শুধু কাপেলদের জন্যই ভালো। আর হ্যাঁ, পিকনিকের সময় এই পার্কে পিকনিকও হয়, কিন্তু এই পার্কটা বেশি জনপ্রিয় কিন্তু কাপেলদের জন্যই। সপ্তাহে 7 দিনই কিন্তু এই পার্ক খোলা থাকে, সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো তোমরা যে কোনো সময় কিন্তু এসে পড়তেই পারো। ও হ্যাঁ, আরও একটি কথা, তোমরা তোমাদের প্রিয়জনের সাথে যেমন আসতে পারো, বন্ধু বান্ধবীও আসতে পারো, বা যে কেউ আসতে পারো, কোনো ইস্যু কিন্তু নেই। শুধু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এখানে কিন্তু প্রচুর সাপও আছে। সুতরাং সেই কারণে সাবধানে চলাফেরা করতে হবে। যখন মানে এর ভেতরের রাস্তা দেখো, আমি তোমাদের জন্য এদিক দিয়ে যাচ্ছি, তো এদিক দিয়ে যাওয়ার সময় কিন্তু খেয়াল রাখতে হবে মানে সাপ খোপ যাতে এসে না পড়ে। অ্যাকচুয়ালি পুরো জঙ্গল এরিয়া, আর এই জঙ্গলের মধ্যেই কিন্তু এই পার্কটা রয়েছে। আর এই যে জঙ্গলগুলো যে দেখতে পাচ্ছ না, এগুলি একদম পার্কের মানে শেষের দিকে। তো যাই হোক, পার্কে তোমরা আসতে পারো, কোনো অসুবিধা নেই। কাপেল ফ্রেন্ডলি এই পার্ক, সবাই যে যার মতন সময় কাটায়, যে যার মতন ঘর করে নেয়, কারোর কোনো অবজেকশান নেই। তো তোমরা যারা গেছো তো জানোই, আর যারা আসোনি বা যাদের কাপেল মানে ফ্রেন্ড আছে বা যারা প্রেম করছে তাদের কাছে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে তারা এরকম মনের মতন একটা জায়গা খুঁজে পায় যেখানে তারা শান্তিতে প্রেম করতে পারবে প্রকৃতির মাঝে। আর বলেই তো দিলাম যে কিভাবে আসবে না আসবে। তো যাই হোক, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ছবি বা ভিডিও করাটা খুবই রিস্কের ব্যাপার। আর আমি প্রত্যেকটা যে ভিডিও করি তোমরা দেখতেই পারবে, কারণ প্রত্যেকের প্রাইভেসি থাকা উচিত আমিও মনে করি। সেই কারণে আমি কিন্তু এই ভিডিওতে বা অন্যান্য কোনো ভিডিওতে যেগুলি বিশেষ করে কাপল ফ্রেন্ডলি পার্ক আছে সেগুলো কোনো ভিডিওতেই কারোর ফেস নেইনি। তো যাই হোক, আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সেও আরও কিন্তু বিভিন্ন জায়গায় কাপেল ফ্রেন্ডলি পার্কের যে ভিডিও সেগুলো রয়েছে, তোমরা চাইলে এই ভিডিও শেষে সেগুলোও দেখে আসতে পারো। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে সবার কাছে এই ইনফরমেশান সহ এই পার্কের ভিডিও চলে যায়। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের ভিডিও দেখার জন্য সবার আগে। আর যাই হোক, ভিডিওটা নিয়ে যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলেও কিন্তু সেটা কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। যাই হোক, খুব সাবধানে ভিডিও করেছিলাম। প্রথমত তো যে কারোর যাতে মুখ টুক দেখা না যায় ক্যামেরায়, আর দ্বিতীয়ত যেটা আমার খুব ভয় লাগছিল যে এদিকে সাপ খোপ ব্যাং ট্যাং বা কোনো পশু পাখি বা যাই বলে, মানে পশু পাখি বলতে বাঘ হরিণ তো আর থাকবে না, মানে সাপ, গিরগিটি, গোসাপ এই ধরনের যা আছে ওইগুলো যাতে না থাকে। তো তোমরাও যখন এই পার্কে যাবে, মানে জঙ্গলমহলের যে অভিজ্ঞতা নিতে তোমরা এই পার্কে যেতেই পারো, তো তোমরাও চেষ্টা করবে যতটা সাবধানতা অবলম্বন করা যায়। এইবার আর মুখে কিছু বলছি না, এইবার তোমরা শুধু দেখতে থাকো, সব কিছু দেখতে পাবে, সব কিছু বুঝতেও পারবে।